আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, আমরা বীর মুক্তিযোদ্ধার সাথে একটু কথা বলতে চাই। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচন উপলক্ষে আমরা গত 2 দিন ধরে মানে মাঠে নেমেছি জরিপে। উপজেলা হেভিওয়েট কয়েকজন প্রার্থী আছে, তার মধ্যে সাবেক অর্থমন্ত্রী নুরাজ কামালের ভাই গোলাম সরোয়ার এবং উপজেলার ভাইস চেয়ারম্যান আব্দুল হাই বাবলু। এখন আপনার মানে পরিবেশটা, আপনার মতামতটা জানতে চাইতেছে, নির্বাচনের সাধারণ জনগণের মতামত কি এবং মানুষ কি মন্তব্য করে, আপনি যেহেতু বীর মুক্তিযোদ্ধা, আপনার থেকে জানতে চাই।
আমি আমারটা বলি, আমি 2016 সন থেকে আমি মুক্তিযোদ্ধা অফিসে সহকারী কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করে আইতেছি। 2016 থেকে এই পর্যন্ত প্রায় 92টা মুক্তিযোদ্ধার জানাজায় আমি গেছি। আমি প্রত্যেকটা জানাজায় বাবলু আমাকে নিয়ে গেছে, আমি তার সাথে এই জানাজাগুলোয় অংশগ্রহণ করছি। তারপরে 92টা জানাজায় আমি তার লগে শরিক হয়েছি। আমি কারো সমালোচনা করতে আমি রাজি নাই। আমি বাবলু ভাইকে পছন্দ করি। আমি বাবলু ভাইকে আমরা চেয়ারম্যান পদে ভোট দিব এবং তাকে চেয়ারম্যান পদে চাই।
মানে আপনার হিসাবে প্রত্যেকটি জানাজা, প্রত্যেকটি কাজে এগিয়ে আব্দুল্লাহ বাবলু এগিয়ে আসে।
ভাই, আমার তরফ থেকে আমি ওনার থেকে যতটুকু পাইছি, আমি দ্বিতীয় কারো থেকে এতটুকু আমি পাই নাই।
জি।
উনি সেই দিন আমি গেছি যাতে গাজীপুর একটা জানাজায় গেছি, এরকম দুপুর রোদের মধ্যে উনি আমার জানাজায় দেখছে।
জি। জি।
আমরা যখন রাষ্ট্রীয় সালামি সম্পূর্ণ করার পরে দাঁড়াই রয়েছি রাস্তার কাঁথাত, গাড়ি পাই না।
জি।
তখন বাবলু ভাইয়ের খেয়াল যে আমার দেখছে জানাজা, এই লোকটা গেল কই? এবার ফোন দিছে, ভাই আপনি কই? আমি কইলাম যে আমি আরও একটু পশ্চিম দিকে আইয়া দাঁড়াই রয়েছি, গাড়ি তো পাইতেছি না। কয় না, কোনো গাড়ি তুইতে না, আমি আইতেছি। এই ভদ্রলোক আমাকে আইনা তো সুয়াগাজী নামাই দিয়া গেছে। সব সময় আমি যেমন আমি বাবলুর মধ্যে আর ওনার মধ্যে আমি কোনো ব্যবধান দেখি না।
মানে আপনার মনে বক্তব্য হচ্ছে যে যত মুক্তিযোদ্ধা আছে, মানে ওনারা জানাজা অ্যাটেন্ড করার জন্য উনি দৌড়ে যায় এবং মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষে কাজ করে।
জি। জি। জি।
এ তো?
হ্যাঁ, জি। এবং আমার যে মুক্তিযোদ্ধা কোনো অসুস্থ থাকলে উনি আমাকে নিয়ে তাদের বাড়ি বাড়ি যাইয়া তাদেরকে দেখে আসে।
জি। মানে অসুস্থ মুক্তিযোদ্ধার পাশে উনি যায় দাঁড়ায়?
পাশে যাইয়া দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, যে কোনো মুহূর্তে ওনাকে পান। আপনি পরিবর্তন চাচ্ছেন?
হ্যাঁ, পরিবর্তন বলতে আমি বাবলু ভাইকে ভোট দেব, আমি বাবলু ভাইয়ের সমর্থক, এতটুকু আমি বলব।
আপনার এই এলাকাটার নাম কি, বাজার নাম কি?
এটা পিপুলিয়া বাজার।
পিপুলিয়া বাজারের মানুষের মানে মন্তব্য কি?
আলহামদুলিল্লাহ আছে, বাবলু ভাইয়ের সমর্থক আছে।
আপনারা কি মনে করেন, মানে আপনারা মনে করেন এটা জনপ্রিয়, মানে মুক্তিযোদ্ধাতে বললো, কথাটা কি সত্য? সত্য না? সত্য না?
হ্যাঁ, ওই এদিকেও স্যার, না, এদিকেও হয়েছে।
আচ্ছা, মানে আপনারা কি মনে করেন, সত্য না? মুক্তিযোদ্ধার কথাগুলো বলছে সব সত্য? দেখেন আসলে। জি, জি। বাবলুর মতো মানুষ।
একটা শুনছে আধা আধা মাঠে।
জি, জি, জি।
সে দৌড়ে চলে এসে।
দৌড়ে চলে এসে।
সে গরিব হোক আর ধনী হোক, সে সাথে কিন্তু মিশে ভালো
আর ভালো মানুষকে নির্বাচনে পাস করে না।
জি জি
পুরো দিক যায়। সে অত্যন্ত ভালো লোক কিন্তু আমরা যেটা আমরা সহায়িকা আমরা দেখছি, হ্যাঁ দুঃখে সুখে কিন্তু সে দাঁড়ায়।
না ভালো, আমরা ব্যক্তি হিসেবে ভালো। সে মানুষের দুঃখে সুখে থাকে, গরিব দুঃখী
হ্যাঁ, এর কাছে একটা বিচার লাগেছে, সে আপনার একটা বুঝ দিবে, তাহলে আমি আসতেছি, তাহলে আমি তদন্ত নিব,
জি জি
ফ্যাস লাগাইতো না।
হ্যাঁ কোনো ফেস লাগাইতাম না, বুঝছেন?
জি জি জি
বাবলু ভাই আমরা আইসে দিঘি পার ওই দিনও যাইছি, এখানে মিটিং আইসি, খুবই ভালো কিন্তু।
জি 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 জি।
এখন আমরা এই লোকে আমরা নেতা চাই, হ্যাঁ সুষ্ঠু বিচার করে, সুষ্ঠু কথা কয়,
যদি আল্লাহ দেয় ভোট দিতে পারি, আর যদি হ্যাঁ সুস্থ আমার
মানে আপনারা সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন?
সুষ্ঠু নির্বাচন চাই আমরা, বুঝছেন না?
আমরা
জি জি
তার অধিকার আমরা আছে না।
আর আমার কথা হইল ন্যায্য কথা বলে, হক কথা কজন বলে, এটা হইলো আসল আসল।
জি। আসল না?
এবং হক কথা কই আমরা 60 বছর বাসনটা ভালো, 1 ঘন্টা বাসন ভালো আমি মনে করি।
জি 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 জি।
তা বাবলু ভাই আমার থেকে খুব ভালো লাগে, খুবই ভালো, কথাবার্তা ভালো, সাইড চালন ভালো। এবার আল্লাহ জানে এর ভিতরে কি আছে, আমরা কোনো জানি না, একমাত্র উপরওয়ালা জানে।
ধন্যবাদ, আপনি সুন্দর কথা বলছেন।
যাক আলহামদুলিল্লাহ রবিল আলামিন আল্লাহ।
জি জি। আচ্ছা, দেখ আসলে সবার কথাবার্তা এই বোঝা যাচ্ছে। মুরব্বী ভালো আছেন? আপনি ভোট দিবেন কাকে সামনে নির্বাচনে উপজেলা? আব্দুল্লাহকে? বাবলুকে? ও, বাবলুকে দিয়ে ভোট দিবে। ধন্যবাদ, ধন্যবাদ। আপনি ভোট দিবেন কাকে? বাবলুকে? বোবা বোবা। ও বাবা রে। মুরব্বী, আপনার পছন্দের প্রার্থী কে? আব্দুল্লাহ বাবলু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আপনারাও প্রার্থী আব্দুল্লাহ বাবলু না? আর সবার কথা জনমত একই। ধন্যবাদ।